আমি কালকে রাতে ঘুমাই নাই। ও হয়েছে কি, আমার বাসায় হচ্ছে ইলেকট্রিক লক, সো সামহাও হচ্ছে আমার বাসার লকে সমস্যা হয়ে গেছে। মানে আমি একটু বাসায় কার্ড পাঞ্চ করে, মানে কার্ড এরকম লকের মধ্যে ইলেকট্রিক লক আর মানে যেটা ডিজিটাল লক আর কি আজকাল, এরকম কার্ড শো করলেই হচ্ছে যে আমি বাসার লক অটোমেটিক ওপেন হয়ে যায়। তো কালকে রাতে আমি বাসায় গেছি তিনটায়, নর্মালি আমি বাসায় যাই চারটার পরে, কালকে একটু আগে আগে বাসায় গেছি। তো এখন আপনার কি হচ্ছে, আমি মানে কার্ড দিচ্ছি, মানে ডোরের মধ্যে কার্ড পাঞ্চ করতেছি, কোনো কিছু হচ্ছে না, আমার বাসার ডোর খুলতেছে না। তারপরে আমি পাসওয়ার্ড দিচ্ছি, বাসার ডোর খুলতেছে না। বাসার সবাই রে কল দিতেছি, কেউ কল ধরতেছে না। আমার জামাইও কল ধরে না, আমার মেয়েও কল ধরে না। কলিং বেল দিছি, একটা ঘন্টা ভর আমি দরজার বাইরে দাঁড়াইছিলাম। এখন আমি ভাবতেছি আল্লাহ আমার জামাইকে মরে গেল, মানে স্বাভাবিক না টেনশনটা হওয়ার। সানবি তো ছোট, সানবি তো ঘুমাইতেছে, মানে আমি একটা ঘন্টা পুরো প্যারা খাইছি। আমি ভাবতেছি আমার জামাই ফোন ধরতেছে না কেন, ওকে মরে গেল, মানে এরকম একটা টেনশনের মধ্যে পড়ে গেছে। মানে লাস্টে ধরেন এক ঘন্টা হয়ে গেছে ফোন ধরে না, দরজাও খোলে না, আমার ওইদিকে পাসওয়ার্ডও কাজ করে না ডোরের, ওইদিকে আমার আমার যে কার্ডও কাজ করতেছে না, কার্ড পাঞ্চ করতেছে কিন্তু ডোর খুলতেছে না। মানে টেনশনে মনে করেন আমার গাম ছুটে গেছে। পরে ও চারটা পনেরো বাজে, তখন চারটা পনেরো বাজে সে ফোন ধরে বলে হ্যাঁ আসছো, তো হোয়াট. তারপরে এসে দরজা খুলছে। তখন আমি আর মানে হাসবো না কানবো, মানে আমার এক্সপ্রেশনটা কি বুঝেন, একটা ঘন্টা আমি দরজার বাইরে দাঁড়াইছি। আমি চাইলে নিচের ফ্লোরে আমার ভাই বোন থাকে, ওই ফ্ল্যাটে যাই আমি, আমার বোনের সাথে ফোনে কথা হয়েছে, ও বলছে যে বাসার হচ্ছে যে এটার লকটা কাজ করতেছে না, আমি চাইলে নিচের ফ্লোরে যাই শুয়ে থাকতে পারতাম, বাট আমার জামাই বেঁচে আছে নাকি মরে গেছে ওই টেনশনে তো আমি নিচের ফ্লোরে কি যাবো, আমি তো দরজার সামনে সমানে দরজায় দরজায় মানে লাথি দিতেছি, আমি বেসিক্যালি দরজায় থাপ্পড় দিতেছি। কলিং বেল বাসায় দুইটা, আমি দুইটায় মানে একটা উপরে একটা নিচে দুইটাই চাপতেছি, কল দিতেছি, মানে কোনো কিচ্ছু হচ্ছে না। এদিকে আমার টেনশনে মনে করেন ঘাম বেড়ে গেছে। তো ও যখন বাসার দরজা খুলছে চারটা পনেরোতে, তখন আমি আর কি ঘুমাবো, মানে আমি হাসবো না কাঁদবো কিছু বলি না, আমি জাস্ট ড্রয় মানে বাসায় ঢুকে ব্যাগটা রেখেই আমি জাস্ট লিভিং রুমে সোফার মধ্যে শুয়ে পড়ছি। মানে এমন একটা সিচুয়েশন বলেন, টেনশনে আমার ঘাম বের হয়ে গেছে, মানে ওর কি অবস্থা, because
না তুমি
আমার জামাই হচ্ছে স্লিপ অ্যাপনিয়া আছে, এই জন্য আমি আরো বেশি ভয় পাইছি।
এখানে এখানে কি করছো এটা বলো, এখানে এরপর নেওয়ার পরে।
তারপরে আমি তো আর ঘুমাই নাই, তারপরে আমি কি করব, মানে তখন আমার রাগও উঠছে ওর উপর, কেন ফোন ধরা নাই এতক্ষণ, মানে একশো কল দিয়ে ফেলছি। তারপরে আমি কি করছি, ওরা আর কিছু বলিনি, কতক্ষণ সোফায় শুয়ে থেকে তারপরে যাই আমি ওই দিন আমি কি করছি জানো, খুলনা থেকে ওই দিন যাওয়ার সময় আমি এক ব্যাগ ভরে শাপলা কিনে নিয়ে গেছি। তারপরে রাতের বেলা ওই শাপলা, ওই ভোরবেলা আমি শাপলা রান্না করি, কিন্তু ওই শাপলা থেকে এত পানি উঠছে, এটা রান্না করতে দুই ঘন্টা লাগছে ওই পানি শুকাইতে।
তারপর আমি শাওয়ার টাওয়ার নিয়ে তারপরে আমার আসলে ওরকম ঘুমানো হয় নাই। তো আমি যখন সকালে ফ্লাইটে এখানে আসছি, ফ্লাইট থেকে নেমে ওকে আমি বলছি আমি মারা যাব যদি এখন হোটেলে যাই না ঘুমাই। তারপর আমি দুই ঘন্টার জন্য হোটেলে রুম নিছি, মানে দুই ঘন্টার জন্য তো রুম দেয় না, বাট আমি দুই ঘন্টা থাকবো। তারপর আমি রুম নিয়ে তারপর হোটেলে উঠে দুই ঘন্টা ঘুমায় তারপরে এখানে আসছি।
আড়াই ঘন্টা করেছে।
আড়াই ঘন্টা, তুমি তো দুই ঘন্টা ঘুমানোর পর থেকে এই উঠো, সময় চলে গেল, আবার ফ্লাইট মিস করবা, উঠো উঠো উঠো, মানে ওহ।
হ্যাঁ, তুমি টাইম দিয়েছিলে।
কালকে আমি একটা ঘন্টা কি প্যারা রাখাইছি চিন্তা করেন। মানে আমি প্রথমে ভাবছি যে ও ঘুমায় আছে, ফোন ধরতেছে না, যখন না আর দেখছি যে আধা ঘন্টা চলে গেছে, ফোন ধরেই না। ভাই এত ঘুম দিছে যে এতবার ফোন দিতেছে ফোন ধরে না, তখন তো আমার মাথার মধ্যে দুশ্চিন্তা, মানে কি হলো না হলো, ও কি ঠিক আছে নাকি, ওর তো আবার স্লিপ অ্যাপনিয়া, কি হচ্ছে না হচ্ছে। মানে আমি লাস্টে এরকম সিদ্ধান্ত নিছি যে এখন আমি ট্রিপল নাইনে কল দিয়ে হ্যাঁ এখন মানে পুলিশ আসতে বলবো, মানে এরকম সিদ্ধান্ত নিছি যে আর যদি ও দশ মিনিট আমার মানে দশ মিনিটের মধ্যে দরজা না খুলতো, আমি ভাবছিলাম যে মানে এখন আমি ট্রিপল নাইনে কল দিব, কল দিয়ে পুলিশ আনবো, মানে কি মানে কি হয়েছে, মানে এরকম একটা টেনশনে পড়ে গেছিলাম।